বর্তমান সময়ে বিরিয়ানি বাচ্চা থেকে বড় সকলের একটা পছন্দের খাবার হিসেবে দাঁড়িয়েছে। এই বিরিয়ানি রান্না তো অনেকভাবেই করা যায়, আর এটা রান্না করার অনেক রকম পদ্ধতি আছে। তবে বিরিয়ানির স্বাদ কখন তোমরা ভালো পাবে? যখন বিরিয়ানিতে চাল ঝরঝরে থাকবে, তার সঙ্গে মাংস এবং আলু সুসেদ্ধ হবে। তো আজকে আমি যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিটি যদি তোমরা ফলো করে থাকো তাহলে অবশ্যই করে তোমাদের বিরিয়ানি হবে একদম ঝরঝরে আর সেই লেভেলের টেস্টি। আজকের এই রেসিপিটি তাদের জন্য যারা বিরিয়ানি বানাতে তো চায়, তবে তা বানাতে গেলে চাল ভেঙে যায়, না হলে কোনো রকম প্রবলেমের কারণে বিরিয়ানিতে সুন্দর স্বাদ আসে না। তো আজকের ভিডিওতে আমি কিছু টিপস দিয়ে রেখেছি, সেই টিপসগুলো অনুসরণ করে যদি তোমরা বিরিয়ানি বানাও তাহলে অবশ্যই করে তোমাদের বিরিয়ানি হবে এই রকম ঝরঝরে আর বিরিয়ানির স্বাদও হবে সেই লেভেলের, যা খেয়ে তোমার পরিবার পরিজন প্রশংসা তো করবেই। আর যদি তোমাদের হাতে আজকে সমস্ত মশলা না থেকে থাকে তাহলেও কোনো সমস্যা নেই, দু একটা মশলা বাদ গেলেও তোমরা এমনই সুন্দর ঝরঝরে এবং টেস্টি টেস্টি চিকেন বিরিয়ানি বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে কি করব, পরিমাণ মতো চাল নিয়ে নেব। আমি এখানে 750 গ্রাম বাসমতি রাইস নিয়েছি। এবার এই চালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে জলেতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ভিজোতে দেব। খুব বেশি হলে 1 ঘন্টা ভিজিও, আর যদি হাতে একদম না সময় থাকে তাহলে আধা ঘন্টা ভিজালেই হবে। চালটা ওদিকে ভিজতে থাকুক, এদিকে তোমরা বাকি রান্নাটা এগিয়ে নাও। কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে দিয়ে দাও হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। তার সঙ্গে দিয়ে দাও 1 চামচ ভর্তি বিরিয়ানি মশলা আর 4 থেকে 5 ফোঁটা মিঠা আতর। মশলাগুলো জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নাও। তারপর একে একে এর মধ্যে আলু দিয়ে নাও। বিরিয়ানিতে কীরকম আলু ব্যবহার করবে, একটু বড় বড় আলু ব্যবহার করবে। বিরিয়ানিতে একটু বড় আলু খেতে ভালো লাগে। যদি খুব বেশি বড় আলু হয় তাহলে আলুটাকে এভাবে দু টুকরো করে নিও, আর মিডিয়াম সাইজের আলু হলে আলুটাকে গোটায় রেখে দিও। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুর গায়ে এভাবে ফুটো করে নাও। তারপরে আলুটাকে জলে দিয়ে দাও। এবার ফুটিয়ে নাও 10 মিনিট ঢাকা চাপা দিয়ে। এতে করে কি হবে, জলের মধ্যে যে সমস্ত মশলা ব্যবহার করা হয়েছে তার ফ্লেভারটা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। সে কারণে কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ফুটো করে নেওয়া হয়েছে। এবার 10 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে আলুগুলো তুলে নাও। আলু তোলা হয়ে গেলে চলে যাব পরবর্তী পর্যায়ে। এখানে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি হাই ফ্লেমে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ।
পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব। তো বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজটাকে যতটা সম্ভব ততটা পাতলা কাটার চেষ্টা করবে, তাহলে বেরেস্তাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। বেরেস্তা কিভাবে বানাবে? বেরেস্তা বানানোর জন্য তেলটা একটু বেশি পরিমাণে নেওয়া দরকার। তেল খুব ভালো মতো গরম হলে তবেই পেঁয়াজ দেওয়া দরকার। এবার এটাকে হাই ফ্লেমে বেশ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে 2-3 মিনিট রান্না করতে হবে। 2-3 মিনিট পর দেখবে পেঁয়াজের কালারটা ঠিক এইরকম হয়ে যাবে। কিছু বেরেস্তা তৈরি হয়ে যাবে আর কিছু কাঁচা থেকে যাবে। এইরকম যখন হয়ে যাবে তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দেবে। না হলে যে বেরেস্তাগুলো আগে তৈরি হয়ে গেছে সেগুলো অতিরিক্ত জালে পুড়ে যাবে এবং বাকি জিনিসটাকেও নষ্ট করে দেবে। লো ফ্লেমে 1 মিনিটের মতো ভেজে নিলেই দেখবে বাকি যে বেরেস্তাটা আছে, যেগুলো কাঁচা আছে, সেগুলো রং পরিবর্তন হয়ে যাবে। এভাবেই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করে তোমরা বেরেস্তা বানাবে, দেখবে তোমাদের বেরেস্তা একদম দোকানের বেরেস্তার মতো ঝরঝরে হবে। বেরেস্তা যে পাত্রে তুলবে সেই পাত্রে বেরেস্তাটাকে চাড়িয়ে রেখো, আর না হলে একটা টিস্যু পেপারের ওপরে বেরেস্তাটাকে নামিয়েও, এতে করে বেরেস্তার মধ্যে থাকা অতিরিক্ত তেল টিস্যু পেপার শুষে নেবে। বেরেস্তা ভাজার পর যে তেলটা বাকি ছিল ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নিচ্ছি। প্রথমে দিয়েছিলাম কয়েক দানা চিনি। চিনি ব্যবহার করার ফলে রান্নাতে একটা সুন্দর কালার আসবে এবং চিনি রান্নার স্বাদকেও ব্যালেন্স করবে। চিনিটা একটু গলে যাওয়ার পরেই দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচো। পেঁয়াজটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবে এরকম নরম হয়ে গেছে। পেঁয়াজ এভাবে নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মাংস। মাংসটা আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যে মাংসটা ব্যবহার করা হচ্ছে সেই মাংসের মধ্যে যেন কোনো রকম জল না থাকে, তাহলে রান্নাটা কিন্তু ভালো হবে না। জল ঝরানো চিকেনটা দিয়ে রান্নাটাকে ভালো করে 5 মিনিট কষিয়ে নিতে হবে হাই ফ্লেমে। এই পর্যায়ে কোনোভাবেই গ্যাসের ফ্লেম লো করা যাবে না, তাহলে মাংস থেকে জল কেটে গিয়ে রান্নার স্বাদ বিগড়ে যাবে। 5 মিনিট ভালো করে রান্না করে নেওয়ার পরে দেখবে মাংসের রং এইরকম পরিবর্তন হয়ে গেছে। যখন মাংসের রং পরিবর্তন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবে আদা রসুন বাটা। আমি আগেই আদা রসুন বেটে রেখেছি। 3 চামচ ভর্তি ভর্তি আদা রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে আবারও রান্নাটাকে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায়। এই মশলার সঙ্গে মাংসটা যত বেশি কষাবে মাংসর স্বাদ তত বেশি ভালো হবে। এই সময় অনেকের অভিযোগ থাকে বিরিয়ানির স্বাদ ভালো হয় না। বিরিয়ানির স্বাদ ভালো করার জন্য ফ্রেশ মাংস এবং ফ্রেশ আদা রসুন বাটা ব্যবহার করতে হবে। আদা রসুন দেওয়ার পর মাংসটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার কারণে মাংস থেকে জল ছেড়ে আসবে, আর এটা এখন দরকার, তাই গ্যাসের ফ্লেমটাকে করে দিলাম লো।
লো করে দেওয়ার কারণে অতিরিক্ত যে জলটা বেরোবে সেই জলটাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর দেব 2 চামচ জিরের গুঁড়ো। এই মশলাগুলোকে দিয়ে মাংসটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। এভাবেই আমি একটা একটা করে মশলা দিতে থাকবো আর মাংসটাকে কষিয়ে নেব, যাতে করে মাংসটা কষাতে কষাতেই 80%-এর মতো রান্না হয়ে যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই করে লো রেখো, কারণ যে মশলাগুলো ব্যবহার করা হচ্ছে সেই মশলাগুলো তলায় লেগে গিয়ে ধরে গেলে রান্নার স্বাদ কিন্তু বিগড়ে যাবে। তখন আমায় দোষ দিও না যে দিদি বিরিয়ানি ভালো হয়নি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ লঙ্কার গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো। এই মশলাগুলোকে দিয়েও মাংসটা ভালো করে কষিয়ে নেব। রান্নাতে কীরকম ঝাল চাও সেই বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করো। এই পর্যায়ে তোমরা এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা চেরা দিতে পারো, এতে কিন্তু সেই স্বাদ হয়। আমার কাছে নেই আমি দিইনি, তোমাদের কাছে থাকলে তোমরা দিতে পারো। এবার এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিলে দেখবে এরকম একটা সুন্দর কালার চলে এসেছে। তো এরকম একটা সুন্দর কালার চলে আসার পর এর মধ্যে দিয়ে দেব 4 টুকরো টমেটো। আমি এখানে মাংসের পরিমাপ বুঝে 4 টুকরো টমেটো ব্যবহার করেছি। মাংসের পরিমাপ বেশি বা কম থাকলে টমেটোর টুকরোর পরিমাণ কম বা বেশি করে নিতে হবে। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর টমেটো নরম হয়ে আসবে, তখন সেদ্ধ করে রাখা আলু এর মধ্যে দিয়ে একবার কষিয়ে নেবে, কারণ মাংসর ফ্লেভার তো আলুর মধ্যে আসতে হবে, না হলে বিরিয়ানিতে আলুর মজা আসবে কি করে। মাংসটা দিয়ে একটুখানি কষিয়ে নেওয়ার পর টমেটোগুলোকে খুন্তির সাহায্যে একটু করে কেটে দেব। এরবার এর মধ্যে দিয়ে দেব 1 গ্লাস জল। জল না দিলেও চলবে, তবে আমি জলটা দিচ্ছি এ কারণে যাতে করে আলুর মধ্যে মাংস রান্নার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যায়, তাহলে বিরিয়ানিতে আলু খেতে আরও বেশি ভালো লাগবে। এই জলটা দেওয়ার পর খুব বেশি না, আমি 5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই আমার মাংস রান্না রেডি। আচ্ছা, এখানে বলে রাখি, এই রান্নাটা শুধু বিরিয়ানির জন্যই প্রযোজ্য নয়, এই রান্নাটা করে তোমরা রুটি বা পোলাও যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো, খেতে কিন্তু সেই লেভেলের হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করো। দেখো আমি 5 মিনিট হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর মাংসটা আমার একদম রেডি। তো মাংসটা এখানে থাকুক, আমি চলে যাব সরাসরি চালটাকে সেদ্ধ করে নিতে। চাল সেদ্ধ করার জন্য প্রথমে আমি দেখে নিই যে 1 ঘন্টা পর চালের অবস্থাটা দেখো বেড়ে ঠিক এইরকম হয়েছে। এবার এই চালটাকে সেদ্ধ করে নিই। চাল সেদ্ধ করার জন্য আমাদেরকে একটা বড় জায়গা নিতে হবে আর তার মধ্যে একটু বেশি পরিমাণের জল নিতে হবে। বেশি পরিমাণের জল নিয়ে চাল সেদ্ধ করলে চালটা আমাদের ঝরঝরে হবে সেদ্ধ হওয়ার পর। এখন আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা জলটাতে এতটা পরিমাণ দিতে হবে যাতে করে তোমার মনে হয় যে না, এই জলে নুনটা ঠিকঠাক আছে, কারণ নুনটা চালের মধ্যে ঢুকবে সেই মাপ বুঝে কিন্তু নুন ব্যবহার করতে হবে। যদি ঠিকঠাক মাপ বুঝতে না পারো তাহলে জলে নুন দেওয়ার পর জলটাকে একবার টেস্ট করো। রান্নাতে চাল যাতে ঝরঝরে থাকে তার জন্য আরও একটা উপাদান ব্যবহার করা হয়, যেটা হচ্ছে সাদা তেল।
জলের মধ্যে নুন যেমন দরকার তেমনই সাদা তেল দেওয়া দরকার। সাদা তেল দিলে চাল সেদ্ধ করার পর চালটা অনেকটা ঝরঝরে থাকে, একে অন্যের সঙ্গে চিপকে যায় না। দিয়ে দিয়েছি কিছুটা কারি পাতা। কারি পাতার গন্ধ বিরিয়ানিতে আমার অনেক ভালো লাগে। কারি পাতার গন্ধ যদি না ভালো লাগে তাহলে সেক্ষেত্রে তোমরা কারি পাতাটা বাদ দিয়ে ধনে পাতা বা পুদিনা পাতা দিতে পারো। এবার একে একে এর মধ্যে কিছু গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়েছি 6 থেকে 7টার মতো দারুচিনি, একটা জয়িত্রী ছিল জয়িত্রীটাকে ফাটিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি একটা স্টার আনিস, একটা বড় এলাচ, কয়েকটা ছোট এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, সামরিচ এবং তার সঙ্গে দিয়েছি শাহি জিরা এবং শুকনো গোলাপের পাপড়ি। এবার এই গরম মশলাগুলো জলের মধ্যে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটার মধ্যে যাতে তাড়াতাড়ি ফুট আসে সেই জন্য আমি হাঁড়ির মধ্যে একটা ঢাকা চাপা দিয়েছিলাম। এবার ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দেয়া হলো। চাল দেওয়ার পর খুব জোর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবে চাল ফুটে ভাত বেরিয়ে এসেছে। এই পর্যায়ে চাল বেশি সেদ্ধ করার দরকার নেই, 80%-এর মতো সেদ্ধ করলেই হবে। এই সময় চাল বেশি সেদ্ধ করে দিলে বিরিয়ানি দমে দেওয়ার সময় চালটা আবারও সেদ্ধ হবে কিছুক্ষণ, সেক্ষেত্রে চালটা ওভার কুক হয়ে যাবে এবং ভেঙে যাবে, তার সঙ্গে একে অন্যের সঙ্গে চিপকে যাবে। তাই এই পর্যায়ে চালটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। দেখো 10 মিনিট পর আমি ঢাকা খুলে চালটাকে দেখাচ্ছি তোমাদের। চালটা ফুটে বেশ লম্বা হয়ে গেছে, তবে এখনও চালটা হয়নি। চালটাকে আরও আমি 5 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই চালের অরিজিনাল যে ভাতটা আমার দরকার সেটা পেয়ে যাব। দেখো চালটার মধ্যে এখনও চাল চাল ভাব আছে, ভাতটা এখনও হয়নি, তো তার জন্য আমি আরও 5 মিনিট এটাকে ফুটতে দিলাম। 5 মিনিট পরে দেখো চাল ফুটে ভাতের পরিমাপটা অনেকটা বেশি বেড়ে গেছে আর চাল যথেষ্ট লম্বা হয়ে গেছে। এখন আমি একটা চাল ভেঙে দেখে নিচ্ছি, চালটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার এই চালটাকে জল ঝরিয়ে নামিয়ে নেব। বিরিয়ানিটা দমে বসানোর আগে কয়েকটা জিনিস রেডি করে নিচ্ছি। দেখো বেরেস্তাটা খুব সুন্দর ভাজা হয়েছে, হাতে করে অল্প প্রেস করে দিলেই কুড়মুড় করে ভেঙে যাচ্ছে। আর এদিকের বাটিতে আমি চাল সেদ্ধ করা জল তুলে রেখেছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মিঠা আতর। আর এইদিকে বেরেস্তার মধ্যে দিয়ে দেব এক প্যাকেট সানরাইজের বিরিয়ানি মশলা আর অল্প একটুখানি চিনি। এবার এই বিরিয়ানি মশলা আর চিনি বেরেস্তার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। বিরিয়ানিটাকে দমে দেওয়ার জন্য লেয়ার তৈরি করে নেব। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘিটাকে কড়াইয়ের চারপাশে ভালো করে বুলিয়ে নেওয়ার পর তলায় দিয়ে দিলাম অল্প একটুখানি সেদ্ধ করা ভাত, তার উপর দিয়ে দেব ভেজে রাখা বেরেস্তা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। যে রান্নাটা করা হয়েছিল সেখান থেকে আমি শুধু চিকেনগুলো তুলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি।
চিকেন দেওয়া হয়ে গেলে এবার এর উপর থেকে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাত। ভাতটা কিছু পরিমাণ দিয়ে আবারও আমি উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেব। বেরেস্তা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আলু আর রান্নার গ্রেভিটা। রান্নার গ্রেভি দেওয়া হয়ে গেলে আবারও আমি এর ওপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাল। চালটাকে দিয়ে চারপাশে ভালো করে একটুখানি ছড়িয়ে নিয়ে উপর থেকে আমি আবারও বেরেস্তা ছড়িয়ে দেব। বেরেস্তা দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি কিছুটা কুচো কারি পাতা দিয়ে দেব। কারি পাতার গন্ধ যদি না ভালো লাগে তোমরা বাদ দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে বিরিয়ানিতে কারি পাতার গন্ধ আমার ভালো লাগে বলে আমি ব্যবহার করেছি। উপর থেকে কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দিলাম। তার সঙ্গেই দিয়ে দেব চাল সেদ্ধ করে রাখা জল, যেটার সঙ্গে আমি মিঠা আতর মিশিয়ে রেখেছিলাম। দেখো এখানে আমি অনেকগুলো জিনিস বাদ দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল, এই জিনিসগুলো বাদ দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা বানাচ্ছি। এবার উপর থেকে একটা ঢাকা চাপা দাও। ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে সিল করে দাও। তারপর গ্যাসের চুলায় একটা তাওয়া বসাও। তাওয়া বসিয়ে ওটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে বিরিয়ানির হাঁড়ি ওর মধ্যে বসিয়ে দাও। তাওয়ার ওপর বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দেওয়ার কারণে তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। এবার এটাকে হাই ফ্লেমে 10 মিনিট আর লো ফ্লেমে 25 মিনিট দম দিলেই এরকম সুন্দর ঝরঝরে একটা বিরিয়ানি তোমরা পেয়ে যাবে। দেখো কত সুন্দর ঝরঝরে একটা বিরিয়ানি তোমাদের সামনে হাজির করেছি। কতটা লোভনীয় দেখতে লাগছে নিশ্চয়ই তোমরা সেটা দেখতেই পাচ্ছ। যেমন লোভনীয় দেখতে তেমনই কিন্তু এর স্বাদ। এতে কয়েকটা উপাদান মিশিং গেছে বলে এর স্বাদ কোনো অংশে কম নয়। তাহলে বন্ধুরা আর কিসের চিন্তা? যদি বিরিয়ানি বানানোর জন্য হাতের কাছে সব উপাদান না থেকে থাকে তাহলে আর চিন্তা কিসের? এরকম কম উপাদান দিয়েও যদি এত সুন্দর টেস্টি একটা বিরিয়ানি তৈরি করা যায় তাহলে কেন মশলা আসার অপেক্ষা করবে? কম মশলা দিয়েই এরকম সুন্দর টেস্টি ঝরঝরে বিরিয়ানি বানিয়ে ফেলো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমাদের। যদি ভালো লেগে থাকে।